সকাল সকাল বাসি ঘরটা ঝাড় দিয়ে ভাতটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ভাতটা ফুটেও গেছে। আর ফ্রিজ থেকে চিংড়ি মাছ বের করে ঠান্ডা ছাড়ানোর জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম, আর তুলেও নিয়েছি। আর পটল কেটে নিয়েছি, ভাজি করব আর চাল কুমড়ো দিয়ে করব চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এই দুটো রান্নাই করব, করে ও রোহিতের বাবাকে খেতে দিয়ে দেবো, আর ও যাবে কাজে চলে। আর রান্নাটা আমি বসিয়েও দিয়েছি। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর আবার ভিডিও শুরু করলাম। অবশ্যই তোমরা দুটো ভিডিও পেয়ে গেছো, কিন্তু ভিডিও দুটো আমি অনেক আগে থেকেই করে রেখেছিলাম, মানে নেট যাওয়ার আগে আর কি। আর এই যে দেখো পটলটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর রাত্রে করেছিলাম মাংস, মাংসটা একটু বেঁচে গিয়েছিল, সেটাও গরম করে নিচ্ছি। আর আজকে বৃহস্পতিবার, আর আমি সকাল 5:30টার থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তোমরা আমার সঙ্গে থেকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভিডিওটা ভালো লাগবে। দেখো পটলগুলো ভেজে কিন্তু আমি তুলে নিয়েছি। আর দুটো বড়া তোমরা দেখতে পেলে, ওই বড়া দুটো কিন্তু মানে ছোটো যে কাঁকড়া মাছ, ওই কাঁকড়া মাছেরই ঘিলু বের করে, মানে লাল লাল যেটা, ওটাকে কিন্তু আমরা ঘিলুই বলি কাঁকড়া মাছের। আর ভিতরে তো শাঁস আছেই, ওই শাঁস ঘিলু দুটোই বের করে কিন্তু ওই বড়াগুলো করা হয়েছে। তখন তো আমি ভিডিও করিনি, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। এরপর যখন আবারও করা হবে তখন তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর দেখো মাংসটাও কিন্তু আমি গরম করে নামিয়ে নিয়েছি, আর তারপর তরকারিটাও বসিয়ে দিয়েছি। আর আমি তোমাদের বলতে ভুলে গেছি, আর একটা মানে পদ আমি করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো আমি মানে বড় বড় যে মাথাগুলো, সেই মাথাগুলো আমি ভালো করে ধুয়ে ময়লা ফেলে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। সেগুলো বের করে মানে জলে ভিজিয়ে রেখেছি। ঠান্ডাটা ছেড়ে গেলে ওইগুলো আমি রসুন দিয়ে আর সর্ষে দিয়ে, কালো সর্ষে দিয়ে এটা আমি বেটে নেব, যাকে বলে আর কি চিংড়ি মাছের মাথা বাটা। জানি না কে কী বলে, আমরা তো এটাই বলি। আর দেখো সাথে কিন্তু দিয়েছি কয়েকটা চিংড়ি মাছও। আর এই যে এখন আমি মাথাটা ভালো করে তেলে ভেজে নেব, লবণ আর হলুদ দিয়ে, সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। ভেজে তুলে তারপর শিলপাটায় আর কি বেটে নেব। আর তরকারিটাও কিন্তু আমার প্রায় শেষের পথে। চলো তোমরা দেখতে থাকো।
আর রান্না করতে করতে তারপর আমি ভাবলাম অনেকগুলো কিন্তু আমড়াও নষ্ট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম প্রথমে মাত্র দুটো পদই করব, তারপর ভাবলাম আমড়াগুলোও আমি ভেজে নিই। তারপর আমড়াগুলোও আমি কেটে নিয়েছি, এখন আমড়াগুলোও কিন্তু চচ্চড়ি করে নেব। কিন্তু তার আগে ওর বাবাকে তো খেতে দিয়ে দিতে হবে, তাই এই চিংড়ি মাছের মাথা বাটাটা আমি করে নিচ্ছি। কয়েক টুকরা রসুন আমি তেলে একটু ভেজে তারপর দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা পেঁয়াজ কুচি কুচি করে আর কি, আর সরিষা আর কাঁচামরিচ, এগুলো দিয়েই আমি চিংড়ি মাছের মাথাটা বেটে নেব। আর বন্ধুরা, আমি ভয়েসটা কিন্তু বাইরে এসেই দিচ্ছি, আজকে আর ঘরের ভিতরে ভয়েস দিতে পারলাম না, কারণ অনেক লোকজন তাই। আর বাইরে কিন্তু পাখির ডাক, মুরগির ডাক, আর গাড়ি তো আসেই, সেটা আর বলার কি, তাই তোমরা একটু ম্যানেজ করে নিও। আর তারপর চলো কি কি রান্না করেছি তোমাদের একবার দেখিয়ে দিই। যে পটল আর কাঁকড়ার ঘিলুর বড়া আর কি, বড়াটা কিন্তু কালকেই করা ছিল, তাই আমি গরম করেছি। আর এই যে আমরা চচ্চড়ি মাংসটাও গরম করে নিয়েছি। আর তারপর আমি রোহিতকেও খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাকে তো তার আগেই খেতে দিয়ে আমি কাজে কিন্তু পাঠিয়ে দিয়েছি। আর রোহিতও যাবে পড়তে আর কি, টিউশনি পড়তে, তাই ওকে ভাতটাও বেড়ে দিলাম। আর ও শুধু মাংস দিয়েই ভাতটা খেয়ে নেবে। সকালবেলা এমনিতেই মানে বেশি ভারী খাবার খেতে চায় না আর কি। আর আজকে তো চাও করিনি সকালে। ওকে খেতে দিয়ে তারপর আমি চলে আসলাম গ্যাসের চুলোটা পরিষ্কার করে মুছে নিতে, আর সাথে এই টেবিলটাও আমি মুছে নেব। প্রতিদিন রান্না করার পরও একবার করে আমি অনেক জল টল পড়ে থাকে আর কি, তাই টেবিলটাও মুছে নিই। আর আজকে করব মানে আমার ফ্রিজটা একটু পরিষ্কার করব আর কি। আমাদের এইখানটায় অনেক দিন যাবতই একদিন কারেন্ট থাকে আর একদিন থাকে না। যেদিন কারেন্ট না থাকে সেদিন খুবই অসুবিধা হয়ে যায়। মাছ মাংস এগুলো তো ফ্রিজে থাকেই, তাই ফ্রিজে একটু নোংরা হয়ে আছে, ফ্রিজটাও পরিষ্কার করে নেব। আর তার আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ কখন যেন বৃষ্টি চলে আসে। দেখো উঠোনটা কিন্তু ভেজা, একটু আগেই হালকা বৃষ্টি হয়ে গেছে, তাই আমি ভাবলাম আগেই উঠোনটা ঝাড় দিয়ে নিই।
আর ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, বেশি দিন কিন্তু হয়নি, এক মাস এখনও হয়নি, তারপরেও কিন্তু ময়লা পড়ে গেছে। জানি না কেন এত ময়লা পড়ে।
আর তারপর মশার বাচ্চাগুলো ঢুকে ঢুকে ফ্রিজের ভিতর মরে পড়ে থাকে। কি করব বলো? এই যে আমার ছোটো বাবু রোহন বারবারই ফ্রিজ খোলে আর ওই মশার বাচ্চাগুলো ফ্রিজের ভিতরে ঢুকে যায়। তারপর দেখো উঠোন ঝাড় দিয়ে আমি চলে আসলাম ফ্রিজটাও পরিষ্কার করে নিতে। আগে এগুলো সব নামিয়ে রেখে তারপর ফ্রিজটা পরিষ্কার করে নেব। আর ভাবলাম এখন আজকের দিনটাই বেছে নিলাম ফ্রিজ পরিষ্কার করতে, কারণ ফ্রিজে তেমন মাছ মাংস কোনোটাই তেমন নাই আর কি। দুই দিনের চিংড়ি মাছ, মানে 2 দিন হবে আর কি আমাদের চিংড়ি মাছ আছে, আর আছে 1 কিলো চিকেন আর কি।
চলো তোমরা দেখতে থাকো, আমি তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে নিই।
ফ্রিজটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর বাইরেটাও কিন্তু আমি ভালো সুন্দর করে মুছে নিয়েছি। আর তারপর দেখো আমার ফ্রিজে কিন্তু তেমন কিছু নাই। এই যে এই এক কৌটোটায় আছে একটু আচার, আর এই যে মনে হয় কি বলে জয়িত্রী বলে মনে হয়, আর এই যে ছানা কাটার জল আর কি, আর এক প্যাকেট বিরিয়ানি মশলা আছে, আর আছে একটা সসের বোতল, আর জায়ফল জয়িত্রী আছে একটা কৌটোয়, আর আছে গোলাপ জল, কেওড়া জল এইগুলো। আর তারপর দেখো আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। যে কাকা থাকে আমাদের ঘেরে, তার ভাত তো গুছিয়ে দিতে। তারপর আমি স্নান করে নিয়েছি। আর শাশুড়ি মা তো বাড়ি নেই, তাই পুজোটাও আজকে আমি দিয়েছিলাম। আর আজকে ছিল কিন্তু বৃহস্পতিবার, কিন্তু আমি কোনো ফুলই পাইনি। আমাদের গাছের ফুলগুলো যেন কারা তুলে নিয়ে চলে গেছে, তাই শুধু তুলসী পাতা দিয়েই পুজোটা দিয়ে দিলাম। আর তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে, সরি, পুজো দেওয়ার পরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপর অনেকক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম একদম বিকেলবেলা। এখন বাজে 4:45। তারপরেও দেখো বাইরে কত রোদ্দুর। এখন আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমাদের বারান্দায় কিন্তু এখন আর খাবারের বস্তা প্রায় কমে গেছে, মাত্র 2 বস্তা খাবার আছে। চলো বারান্দাটা ঝাড় দিয়ে নিই। আর ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে। এখন আমি যত বাসনপত্র ছিল সকালে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, এই বাসনপত্রগুলো আমি গুছাইনি, কারণ তাড়াহুড়ো করে স্নান করে বৃহস্পতিবার ঠাকুর মানে ঘরটা মুছতে হবে, তারপর সব কিছু মেজে ঘষে পুজোটাও দিতে হবে, তাই জন্য। আর এখন আমি এই বাসনগুলো সব গুছিয়ে জায়গা মতো রেখে দেব। চলো বাসনগুলো গুছিয়ে রাখি। আর তারপর ওই যে দেখো বাজার এনে রেখেছে, বাজারগুলো এখন গোছাতে হবে। আর এই বাজারগুলো করার উদ্দেশ্য আমার একটা মানে আমার পিসি শাশুড়ি মারা গেছে আর কি, তাই আমাদের এখানে নিয়ম আছে আর কি যে 11 দিন অশৌচ থাকে, সেই 11 দিনের ভিতরে কিন্তু একদিন মামার বাড়ি মামির হাতে রান্না খেতে হয়। তাই আমার ওই পিসি শাশুড়ির ছেলে আর বৌমাগুলো কালকে আমি ওনাদের জন্য রান্না করব। আমার শাশুড়ি তো উনি পারে না, মানে অসুস্থ আর কি, সেই জন্য রান্নাটা আমি করবো আর কি, আর উনি আমার সঙ্গেই থাকবে, সেই জন্য বাজারগুলো করে আনা। আর এই নিয়মটা না আমার বাবার বাড়ির দিকে কিন্তু নাই আর কি, এই নিয়মটা আমার শ্বশুরবাড়ির দিকেই আছে যে এই 11 দিনের সহজ থাকা অবস্থায় 11 দিনের ভিতরে মামার বাড়ি খেতে হবে। আর ওনাদের তো মামার বাড়ি আমাদের বাড়ি, তাই না? আমার শ্বশুর আমার ওই ভাসুরগুলোর মামা আর কি। চলো ঘরটা ঝাড় দিয়ে নিই।
আর এই বাজারগুলোর সাথে এনেছে দুটো বাল্ব। আমার কলপাড়ের যে বাল্বটা দেওয়া থাকে, রাত্রে আমার বাসনগুলো মাজতে হয়, অন্ধকারে সমস্যা হয়ে যায় আর কি, তাই কলপাড়ে একটা বাল্ব দেওয়া আছে কারেন্টের। সেই বাল্বটা না বৃষ্টিতে ভিজে জানি না কি করে বাল্বের ভিতরে জল ঢুকে গেছে, তাই বাল্বটা আর জ্বলছে না। তাই দুটো বাল্ব এনেছে, একটা দেবে গোয়াল ঘরে আর একটা কলপাড়ে। চলো এই যে কুমড়ো শাকগুলো ব্যাগের ভিতর, এই কুমড়ো শাকগুলো কিন্তু আমার পাশের বাড়ির ননদ আর কি দিয়ে গেল। আর এখন বাজারগুলো গুছিয়ে নিই। আর বাজার থেকে নিয়ে আসলো সব টাটকা টাটকা সবজি, কুমড়ো, মিষ্টি কুমড়া, বরবটি, সিম, বেগুন আর চিচিঙ্গা আর কাঁচকলা। মনে হচ্ছে যেন কেবল এই মাত্র আর কি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, এমনই মনে হচ্ছে, এত টাটকা সবজিগুলো। আর তারপর আমাকে কিন্তু রান্নাও বসাতে হবে, তাই ভাবলাম বেগুন সেদ্ধ, সরি বেগুন ভাজি করব আজকে, আর করব আলু ডিম আর বরবটি সেদ্ধ, এগুলোই রান্না করব। তাই ভাবলাম আমার গাছে দেখি বেগুন পাই কি না। আর এই গাছের বেগুনগুলো না বেশি বড় হয় না, তাড়াতাড়ি কিন্তু মানে বিচিগুলো শক্ত হয়ে যায় আর কি। তাই ভাবলাম যদি থাকে ছিঁড়ে নিয়ে, মানে ছিঁড়ে এনে আর কি রান্না করে নেব। চলো এই যে এর থেকে বেশি আর একটু বড় হয়, চলো বেগুনগুলো ছিঁড়ে নিই, তারপর রান্না বসাবো। আর দেখো আমার মরিচ গাছেও কিন্তু ফুল ধরে গেছে। আমার এই গাছগুলোর কাছে আসলে না মনে হয় আমি শুধু দেখতেই থাকি, দেখতেই থাকি, ভীষণ কিন্তু ভালো লাগে আমার এই গাছপালা, ফলের গাছ, ফুলের গাছ যাই বলো, শুধু দেখতে। আর দেখো এই বেগুন পেয়েছি মাত্র তিনটে, আর একটা একটু জানি না এটা নষ্ট হবে না ভালো হবে। চলো এখন রান্নাটাও বসিয়ে দেব।
আর তারপর দেখো অনেকগুলো কাজ সেরে তারপর আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। এই যে আলু সেদ্ধ, সিম সেদ্ধ, এগুলো আর কি বেগুন ভাজি করবো। আর এই যে দুধটাও জালে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি ভিডিওটা আজকে আর বড় করব না, এখনই শেষ করে দেব। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।